সালাত তোমার বন্ধু পরম শেষ বিচারের দিন, সালাত তোমার জীবন জুড়ে
আজ আয়েশাদের বাড়িতে খুশির ধুম পড়েছে, কারণ আজকে তাদের বাড়িতে জন্ম নিয়েছে নতুন অতিথি। ও রহমত, এই দেখ তোর মাইয়া হইছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত করছে দাইমা।
দেখ রহমত, একদম তোর গড়ন পাইছে।
আমার মাইয়া আমার মতন হইব না তো কার মতন হইব?
মাইয়া হইছে জন্য মন খারাপ করিস না বাবা, মাইয়া মানুষের ওপর আল্লাহর রহমত থাকে।
আরে না না দাইমা, কও কি তুমি, মন খারাপ করুম কেন? আল্লাহর রহমত আছে আমগোর ওপর, তাই তো মাইয়া হইছে। আরো যদি মাইয়া হয় তবুও মন খারাপ করুম না। দাইমা তুমি একটু বসো, আমি তোমার জন্য কিছু নিয়ে আসি।
আপু, আমার বোনটারে আমি একটু কোলে লই।
সাবধানে মা, পইরা যাইতে পারে, দেখিস।
না না, পারবো না, আমি কি ছোট নাকি? এই ল আয়েশা, তোর বোনেরে কোলে ল। দাও তাই মা। হ্যাঁ, কি সুন্দর দেখতে হইছে।
এমনে কইতে নাই মা, মাশাল্লাহ কন লাগে।
কেন আপু, খালি সুন্দর কাউন যায় না কেন?
খালি সুন্দর কইলে বাচ্চারে নজর লাগবো।
নজর লাগলে কি হইব আপু?
নজর লাগলে তোমার বইনের অসুখ হইব, জ্বর হইব। তাই কাউরে দেখলে মাশাল্লাহ কন লাগে, খালি সুন্দর কন যায় না।
আচ্ছা আপু, মাশাআল্লাহ, আমার বোনটা খুব সুন্দর হইছে দেখতে।
দেখছো নি, কথা কইতে কইতে দাইমার কথা বুইলাই গেছি। আইতাছি দাইমা, তুমি একটু খাড়াও।
হ বাবা, তাড়াতাড়ি যা, রাইত হলে যাইতে কষ্ট হইব।
বন্ধু পরম শেষ বিচারের দিন, সালাত তোমার জীবন জুড়ে খুশবু প্রতিদিন। যাই নামাজে শান্তি বিলায় চিত্তে সীমাহীন।
পরের দিন আয়েশার বোনকে দেখতে কিছু প্রতিবেশী আসে। কি রে আয়েশা, শুনলাম তোর নাকি বোন হইছে। হ্যাঁ চাচি। আমাকে মিষ্টি খাওয়াবি না? আব্বু তো মিষ্টি আনতেই গেছে, আপনারা বসেন, একটু পরেই আব্বু চলে আসবে। পরে বসবো, যা তোর বোনটারে লয় দেহি, একটু দেখা নেই। ঠিক আছে, আমি এক্ষুনি মার কাছ থেকে নিয়ে আসতাছি। মা, বোন রে একটু দাও তো। কেন রে, বাইরে কে এসেছে? পাশের বাড়ির চাচিরা এসেছে বোনকে দেখতে। ঠিক আছে, সাবধানে নিয়ে যা।
হবে জান্নাতে তুমি দেবে কাল হাসরে শীতল ছায়া
চাচি, এই যে আমার বোন। ও মা, কি সুন্দর ফুটফুটে বাচ্চা! এমন সুন্দর বাচ্চা তো আগে কখনো দেখি নাই। হক হবি, দেখতে একদম পরীর লাখান। তোর বোন তো অনেক সুন্দর হয়েছে আয়েশা।
ঠিক কইছস, দুই বোন যেন একদম পরী। প্রশংসা করার আগে মাশাআল্লাহ বলতে হয়। বাবা কাল আমাকে বলেছেন মাশাআল্লাহ না বললে নাকি আমার বোনের ক্ষতি হবে। আরে আমরা তো খারাপ কিছু বলি নাই, তোর বোন দেখতে সত্যি অনেক সুন্দর হয়েছে, সুন্দরে তো সুন্দর কমই। হয় আয়শা, আমরা তো তোর বোনের পণ না, আর আমরা তো তোর নিজেরই লোক, নিজের লোক বললে কিচ্ছু হয় না। ঠিক আছে তাহলে আইসা আমরা এখন যাই। আপনারা বসুন, আপু একটু পরেই চলে আসবে, মিষ্টি খেয়ে তবে বাড়ি যান। না না, আরেক সময় আইসা মিষ্টি খায় যামুখন, এখন যাই, বাড়িতে মেলা কাম পইরা আছে। ঠিক আছে, পরে সময় করে আসবেন। প্রতিবেশীরা চলে যাওয়ার পর কিছুক্ষণের মধ্যেই আয়েশার বাবা ফিরে আসে।
কই আইসা, আমার মামনিটারে একটু নিয়ে আয় তো দেহি।
এই যে বাবা, বোন আমার কোলে। বাবার কোলে উঠে আয়েশার বোন কান্না করতে শুরু করে।
ওরে মাইয়াটার কি হইছে, কি হইছে আমার মার? কি হইছে তোমার মায়ে কি অহনো খাওয়াই না রে?
একটু আগেই তো খাওয়াইলো, চাচিরা দেখে যাওয়ার পর থেকে এমন কান্না করতাছে।
ঠিক আছে, তুমি এরে তোমার মায়ের কাছে নিয়ে আসো, মনে হয় ওর খুব খিদে পাইছে তাই কান্না করতাছে।
ঠিক আছে আব্বু।
তোমার আজকে আছে কালকে হবে লয়। মুমিন তুমি সালাত তোমার মস্ত পরিচয়। দুনিয়া তোমার আজকে আছে কালকে হবে লয়।
এইভাবেই রাত হয়ে যায়, কিন্তু বাচ্চার কান্না কিছুতেই থামে না।
আজকে রুকু সেজদা করো, নিজ পরিচয় আখের করো।
সকলে অনেক দুশ্চিন্তায় পড়ে যায়।
আজকে রুকু সেজদা করো, নিজ পরিচয় আখের করো, হবে না বিলীন।
কি হলো বলো তো মেয়েটার? কান্না তো থামছেই না, গা জ্বরে পুড়ে যাচ্ছে।
সালাত তোমার
জ্বর আইসা গেছে, কি যে হইল আমগো মাইয়াটার।
মেয়েটা খাচ্ছেও না, শুধু কান্না করতেছে। তুমি একটু ডাক্তার ডেকে আনো।
একটু পরেই তো এশার আজান দেবে, আমি নামাজ শেষ কইরা ডাক্তার ডাইকে আনতাছি।
সালাত কায়েম করো,
এরপর আয়েশার বাবা নামাজের জন্য বেরিয়ে যায়। নামাজ শেষ করে সে দুশ্চিন্তামগ্ন হয়ে বসে থাকে। ইমাম সাহেব বিষয়টা লক্ষ্য করে তার কাছে আসেন।
কি ব্যাপার রহমত, তোমার মন এত খারাপ কেন? শুনলাম তোমার নাকি মেয়ে হয়েছে, এজন্যই কি মন খারাপ? না না ইমাম সাহেব, মাইয়া হওয়াতে আমি অখুশি নই, বরং খোদার কাছে লাখো কোটি শুকরিয়া আমার মাইয়া হইছে। তাহলে তোমার মন খারাপ কেন? মনে হচ্ছে অনেক দুশ্চিন্তায় আছো। হ, সেই রকমই ইমাম সাহেব, আমার ছোট মাইয়াটাকে নিয়ে দুশ্চিন্তায় আছি। কেন, কি হয়েছে ওর? দুপুর থাইকা শুধু কান্না করতাছে, ওর কান্না অহনো পর্যন্ত থামাইতে পারি নাই, গায়ে আবার প্রচন্ড জ্বর আইছে, কি করমু ভাইবা পাইতাছি না।
ওষুধ খাওয়াইছি কিন্তু কমে নাই, আবার ডাক্তার ডাকতে যামু।
আয়েশার বাবা ইমাম সাহেবকে সঙ্গে করে বাড়ি ফেরে। ইমাম সাহেব বাড়ি এসে আয়েশার বোনকে ঝাড়ফুঁক করে দেয়। কিছুক্ষণের মধ্যেই আয়েশার বোন শান্ত হয়ে যায়।
এই তো অহন একটু শান্ত হইছে।
এটা নজর লাগার কারণেই হয়েছিল। এরপর থেকে যখন যদি কেউ দেখতে আসে অবশ্যই তাদের সতর্ক করে দেবে, মাশাল্লাহ না বলে যেন কোনো রকম প্রশংসা না করে।
হ্যাঁ, দুপুরবেলা চাচিরা এসে অনেক প্রশংসা করেছে, কিন্তু মাশাল্লাহ বলতে তারা ভুলে গেছিল, হয়তো মাশাল্লাহ বলেনি। আমাকে বলেছে নিজের মানুষেরা প্রশংসা করলে নাকি কিছু হয় না।
এটা ভুল ধারণা, যতই আপন হোক না কেন মাশাল্লাহ না বললে ক্ষতি হয়। সূরা নাস ও সূরা ফালাক পরে ফু দিলেই সকল ধরনের বদনজর নষ্ট হয়ে যায়।
আমিও কি এই সূরা দুটি পড়ে ফু দিলে বদনজর আর থাকবে না?
হ্যাঁ, তুমিও পারবে। তবে নিজেদের বিপদ থেকে রক্ষা করতে প্রতিদিন সকালে ও রাতে সূরা ইখলাস, সূরা নাস ও সূরা ফালাক তিনবার করে পড়বে। তাহলে তোমার কোনো রকম বিপদ আপদ হবে না। তোমার সব রকম দায়িত্ব স্বয়ং আল্লাহ নিয়ে নেবেন। মাশাআল্লাহ, তোমাদের দুই বোনের ভালোবাসা সত্যি অনেক সুন্দর।
তাহলে তো আমি প্রতিদিন নিজে পড়ব এবং আমার বোনের জন্য পড়ব, যাতে আর কারো বদনজর আমার বোনের ওপর না পড়ে। তোমরা কখনো মাশাআল্লাহ না বলে কারো প্রশংসা করো না। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই গল্পটা? ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে। এবং তোমাদের জন্য আমি একটি কুইজ রেখেছি, যারা কুইজের সঠিক উত্তর দিতে পারবে তাদের নাম পরবর্তী ভিডিওতে অ্যানাউন্স করা হবে। এর আগের ভিডিওতে কুইজের সঠিক উত্তর দিয়েছে সুশান ইসলাম, নাফিসা তানহা, সুফিয়া রহমান, ইলমা, খাতিসা আক্তার, রোজিনা খাতুন, আরিফুল ইসলাম, হাবিবা আক্তার, মোহাম্মদ আব্দুল কাদের, এস কে রৌফ আলী, তাসনিয়া জান্নাত তানজুম, বিলকিস খাতুন, জুবাইদুল মাহমুদ, রাশেদ জামান, রায়ান আহমেদ, মেরিনা পারভিন, হামিরুল, রাইহান এবং আরও অনেকে। আজকের কুইজ হলো কুরআনের সবচেয়ে ছোট সূরা কোনটি? সঠিক উত্তরটি কমেন্টে জানিয়ে দিও। দেখা হবে নতুন কোনো দিনই গল্পে। আল্লাহ হাফিজ।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
আয়েশার মা, আয়েশা কোথায় গেল? ওর জন্য একটা সুসংবাদ আছে।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে
কি সুসংবাদ আছে?
ও তো পড়াশোনায় ভালো, আর পড়াশোনা করতে চায়।
জাগো।
আমি ওকে ভালো একটা স্কুলে ভর্তি করাবো। আজকে কথাবার্তা বলে এসেছি, ও কাল থেকে সেই স্কুলে যাবে।
স্কুলটা কি অনেক ভালো?
হ্যাঁ, স্কুলটা অনেক ভালো। সেখানে অনেক শিক্ষিত পরিবারের ছেলেমেয়েরা পড়াশোনা করে। আমাদের আয়েশা ওখানে পড়লে আরও ভালো রেজাল্ট করবে।
আলহামদুলিল্লাহ, এটা তো অনেক ভালো খবর। আমাদের আয়েশা উচ্চশিক্ষায় শিক্ষিত হবে।
যাও যাও, আয়েশাকে এই খবরটা জানিয়ে দাও, ও শুনলে অনেক খুশি হবে।
আমি এক্ষুনি যাচ্ছি। এই আয়েশা, কি করছিস? এই তো মা, বই পড়ছি। কি হয়েছে? তোর জন্য একটা ভালো খবর আছে। তাই নাকি? কি ভালো খবর মা? তোর বাবা শহরের একটা বড় স্কুলে তোকে ভর্তি করাবে, সেখানে নাকি অনেক শিক্ষিত পরিবারের ছেলেমেয়েরা পড়ে। তাই নাকি মা? হ্যাঁ, তাই তো বলল তোর বাবা। ওখানে পড়লে দেখবি তুই আমাদের গ্রামের মধ্যে সবচেয়ে শিক্ষিত মেয়ে হবি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। কবে থেকে যাব? কাল থেকেই যাবি। তোর বাবা সবকিছু ঠিক করে এসেছে, তুই কাল থেকেই স্কুলে যাবি। ঠিক আছে মা।
পশু পাখি গাছ গাছালি তোমার নামে জেগে করে মিতালি।
এই নে আয়েশা, এই বোরকাটা পরে নে, নতুন বোরকা আনিয়েছি, এটা তোকে খুব মানাবে।
পশু পাখি
এই বোরকাটা তো অনেক সুন্দর মা, কবে আনিয়েছো? তুই স্কুলে যাবি এজন্যই বোরকাটা আনিয়ে রেখেছিলাম। তুই এটা তাড়াতাড়ি পরে নে, তোর স্কুলের সময় হয়ে যাচ্ছে। ঠিক আছে মা, আমি রেডি হয়ে গেছি। আয়েশা বোরকা গায়ে দিয়ে সুন্দর করে হিজাব পরে স্কুলে চলে যায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে আপনি? এইখানে কি চাই?
আমি এই স্কুলে ভর্তি হয়েছি, আমার ক্লাসটা আমি খুঁজে পাচ্ছি না, আমাকে একটু সাহায্য করবেন?
তুমি এই স্কুলে ভর্তি হয়েছো? তোমার পোশাক আশাকে তো মনে হচ্ছে না তুমি এই স্কুলের ছাত্রী। এটা কি পোশাক পরেছো?
কেন, আমি বোরকা পরেছি।
এই স্কুলে বোরকা পরে আসবে তুমি?
বোরকা পরে আসলে কি সমস্যা? আমি তো সব সময় বোরকা পরি।
স্কুলে সবাই ওয়েস্টার্ন ড্রেস পরে, দামি দামি শহুরে ড্রেস, আর তুমি বোরকা পরে আসবে?
হ্যাঁ, আমি বোরকা পরেই আসবো। আপনি আমাকে আমার ক্লাসটা দেখিয়ে দিন।
ঠিক আছে, আমার সঙ্গে এসো।
গাছ গাছালি তোমার নামে জেগে করে মিতালি। মানুষ হয়ে
গুড মর্নিং স্যার, এই মেয়েটা নতুন এখানে ভর্তি হয়েছে, একে ক্লাসে নিন।
গভীর ঘুমে আছো মেতে, ঘুম যদি না।
ভেতরে আসো। তোমাকে স্কুলে কে ভর্তি করিয়েছে?
কেন? আমার বাবা আমাকে ভর্তি করিয়েছে।
তোমার কি অন্য কোনো পোশাক নেই? তুমি এটা কি পরে এসেছো?
আমি বোরকা পরে এসেছি।
দেখছো, এখানে সবাই ওয়েস্টার্ন ড্রেস পরে এসেছে, কাউকে কি বোরকা পরতে দেখেছো?
কেউ না পরলে কি আমি পরতে পারবো না? আমার বোরকা ভালো লাগে, তাই আমি বোরকা পরি। আর ইসলামে বোরকা পরার জন্য তাগিদ দেওয়া হয়েছে, পর্দা করার জন্য আদেশ দেওয়া হয়েছে।
এটা কোনো মাদ্রাসা না, এটা শহরের নামকরা স্কুল। এখানে সবাই শহরের কালচার মেনে চলে। তুমি নিজেকে খুব তাড়াতাড়ি শুধরে নাও, এভাবে চোখ মুখ ঢেকে ক্লাস করা যাবে না।
তোমার নাম কি? আমার নাম আয়েশা। এই যুগে এসে কেউ এমন নাম রাখে? মডার্ন নাম নেই তোমার? না, আমার বাবা মা আমার এই নামই রেখেছে। তাহলে তুমি নিজের একটা নাম রেখে দাও। আমি কেন আমার নিজের নাম রাখতে যাব? আমার এই নামই ভালো। ঠিক আছে, তুমি যদি নাম না রাখতে চাও তাহলে তোমাকে তো আর জোর করব না। আমার নাম রিয়া। রিয়া? রিয়া নামের অর্থ তো ভালো না। এই নাম তোমার অবশ্যই পরিবর্তন করা উচিত। এটা একটা সুন্দর নাম। তুমি তোমার নাম চেঞ্জ করতে চাও না, আমি কেন করব? তুমি এখানে থাকো, আমি ক্লাসে গেলাম। এভাবেই আয়েশাকে স্কুলে পর্দা করার জন্য সবসময় অপদস্থ হতে হয়।
কাল তোমাদের পরীক্ষা হবে, কেউ কোনো রকম নকল করার চেষ্টা করবে না। আর আয়েশা, তোমাকে হিজাব খুলতে হবে।
কেন স্যার, আমি হিজাব কেন খুলবো? হিজাব পরে কেন পরীক্ষা দেওয়া যাবে না?
হিজাবের ভেতরে তুমি যদি নকল নিয়ে আসো, এজন্য তোমাকে হিজাব খুলতে হবে। হিজাব খুলেই তোমাকে পরীক্ষা দিতে হবে, তা না হলে তুমি পরীক্ষা দিতে পারবে না। আজকে তাহলে চলি, তোমরা সবাই কাল পরীক্ষার জন্য প্রস্তুতি নাও।
প্রেমে জাগো তাসবিহাতে, ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
এই আয়েশা, এখন তুমি কি করবে? আমাদের স্কুলে তো হিজাব পরে কখনো কেউ পরীক্ষা দেয়নি। আমি বাবাকে নিয়ে আসব। তোমার বাবাকে নিয়ে আসলে স্যার আরো রেগে যাবে। তাহলে আমি এখন কি করব? আমি একটা বুদ্ধি দিচ্ছি। তুমি বাসা থেকে বোরকা পরে চলে আসবে আর এখানে এসে বোরকা খুলে ফেলবে। আমাদের ক্লাসে তো কোনো ছেলে নেই, তাই তোমার কোনো সমস্যা হবে না, আর তুমি পরীক্ষাও দিতে পারবে। হ্যাঁ, এটা ভালো বুদ্ধি। বাসা থেকে বোরখা পরে এলেই রাস্তায় আমাকে কেউ দেখবেও না, রাস্তায় আমার পর্দা করা হবে। তোমাকে অনেক ধন্যবাদ। পরের দিন আয়েশা বাসা থেকে বোরখা পরে আসে এবং স্কুলে এসে বোরখা খুলে ফেলে পরীক্ষা দেয়। এভাবে আস্তে আস্তে আয়েশার মধ্যে শহরের চাল চলন চলে আসে। সে আর বোরখা পরে না, শহরের জামা কাপড় পরে ঘুরে বেড়ায়। আয়েশা, তুমি এটা কি পোশাক পরেছ? ইদানিং তুমি এমন উদ্ভট পোশাক কেন পরছো? এটা উদ্ভট পোশাক না মা, এটা মডার্ন পোশাক। তুমি কবে থেকে মডার্ন পোশাক পছন্দ করা শুরু করলে? তুমি তো এমন ছিলে না। মা, সব জায়গায় সবকিছু চলে না। আমি যে স্কুলে পড়ি ওখানে বোরকা পরলে সবাই খ্যাত ভাবে। ওই স্কুলে পড়তে গেলে আমাকে এভাবেই চলতে হবে। তুমি এমন বেপরদায় চলো না মা। বেপরদায় চলা আল্লাহ তাআলা পছন্দ করেন না। তুমি চুপ করো মা, বললাম না সব জায়গায় সবকিছু মানায় না। আমি বোরকা পরে গেলে ওই স্কুলে আমাকে পরীক্ষা দিতে দেবে না। পরীক্ষা না দিলে আমি ভালো রেজাল্ট করব কিভাবে? তুমি এখন হয়তো বুঝছো না, কিন্তু কিছুদিন পর ঠিকই বুঝতে পারবে। বেপর্দায় চললে কখনোই একজন নারী নিরাপদ থাকে না। ধুর মা, তুমি চুপ করো তো, আমি স্কুলে গেলাম।
আকাশ বাতাস গ্রহ তারা, সাগর নদী ঝর্ণা ধারা।
হে আল্লাহ, আমার মেয়েকে হেদায়েত দান করো, তুমি ওকে রক্ষা করো আল্লাহ।
আকাশ বাতাস গ্রহ তারা, সাগর নদী ঝর্ণা ধারা।
এই সুন্দরী, কোথায় যাচ্ছ তুমি? এদিকে শুনে যাও।
এই ছেলে, তুমি আমার সাথে এভাবে কথা বলছো কেন? তুমি চেনো আমি কে?
তোমাকে চিনতেই তো চাইছি, এদিকে আসো।
একটা চড় দেবো তোমার গালে। রাস্তায় মেয়ে দেখলে কথা বলতে ইচ্ছে করে? তোমাদের মতো ছেলেদের জন্য মেয়েরা নিরাপদ নয়।
ও, তোমরা রাস্তায় ছোট ছোট জামা কাপড় পরে ঘুরে বেড়াবে, তাতে কিছু হবে না, আর আমরা কিছু বললেই দোষ।
আমার সাথে আর একবার বেয়াদবি করলে আমি কিন্তু লোকজন ডাকবো, বদমাশ ছেলে।
কলতানে মিষ্টি সুরে তোমার প্রেমে গেয়ে ওঠে জেগে।
এই আয়েশা, তোমার কি হয়েছে?
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো।
আসার পথে কিছু বখাটে ছেলে আমাকে ডিস্টার্ব করে, কি করি বলো তো? এইসব ছেলেদের কানে একটা চড় বসিয়ে দেবে, দেখবে ঠিক হয়ে যাবে, আর না পারলে অপমান করবে। ঠিক বলেছ, আরেকদিন ডিস্টার্ব করলে মুখের ওপর অপমান করে দেব।
এই সুন্দরী, কেমন আছো তুমি?
এই বদমাশ ছেলে, বেয়াদব কোথাকার! রাস্তাঘাটে মেয়ে দেখলে শুধু ডিস্টার্ব করো, তোমাকে পুলিশে দেব।
কি, তুই আমাকে পুলিশে দিবি? দাঁড়া, আমি আরো কয়েকজন লোক ডেকে আনছি, আজকেই তোকে তুলে নিয়ে যাব।
এত বড় সাহস!
সাহসের কি দেখলি? এই রাস্তা দিয়ে তুই আর যেতেও পারবি না। আমাকে অপমান করেছিস, এর প্রতিশোধ আমি নেবই, শুধু দেখে যা।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। সুন্দর সুশীতল মিষ্টি হাওয়ায় ঢেউয়ে ঢেউয়ে বয় নদী তোমার দয়ায়।
বখাটে ছেলের ভয়ে আয়েশা স্কুলে যাওয়া বন্ধ করে দেয়, ঠিকভাবে বাইরেও বের হয় না, সারাদিন ঘরের ভেতর বসে থাকে। আয়েশা, কি হয়েছে? তোকে কতদিন ধরে দেখছি তুই ঠিকমতো স্কুলেও যাচ্ছিস না। মা, রাস্তায় একটা বখাটে ছেলে আমাকে রোজ ডিস্টার্ব করে, সে আমাকে হুমকি দিয়েছে ওই রাস্তা দিয়ে আমাকে আর যেতেও দেবে না। তোকে বলেছিলাম বেপরদায় চলাফেরা করিস না। যে খাবার খোলা রাখা হয় সে খাবারেই মাছি বসে, আর ঢেকে রাখা খাবারে মাছি বসে না। আমি বুঝতে পেরেছি মা, এসব আমার বেপরদায় চলার ফলেই হচ্ছে, কিন্তু এখন আমি কি করব? ভালো মানুষের সঙ্গে মিশলে মানুষ ভালো হয়, তোর কোনো দোষ নেই। তুই এমন একটা জায়গায় পড়াশোনা করছিস যেখানে সবাই এমন, তাই তোর মাঝেও এই আচরণ চলে এসেছিল। তুই চিন্তা করিস না, আমি তোর বাবাকে বলে মাদ্রাসার কোনো স্কুলে ভর্তি করিয়ে দেব। ঠিক আছে মা, তাহলে তাই করো। আমিও বুঝতে পেরেছি এভাবে বেপরদায় চলাফেরা করলে শুধু নিজেরই পাপ হয় আর ক্ষতি হয়। আমি ওই স্কুলে পড়তে চাই না, তুমি বাবাকে বলে আমাকে একটা মাদ্রাসায় ভর্তি করিয়ে দাও। ঠিক আছে, তাই হবে। এরপর থেকে আয়েশা রোজ মাদ্রাসায় যায় এবং শালীনভাবে পর্দা মেনে চলে।
সুশীতল মিষ্টি হাওয়ায় ঢেউয়ে ঢেউয়ে বয় নদী তোমার দয়ায়।
সাগর নদী।
দূরে দাঁড়িয়ে কুলসুম চোখের পানি ফেলছে। তাকে সান্ত্বনা দেওয়ার মতো আশেপাশে কেউই নেই। বেশ খানিকটা দূরে কয়েকজন লোক এক মৃত ব্যক্তির দাফন করছে। সে আর কেউ না, কুলসুমের মা। দাফন করার শেষ পর্যায়ে ঝিরিঝিরি বৃষ্টি পড়তে শুরু করেছে।
আরে আরে, একে মাটি দিতে এসে দেখি নিজেদের হাল বেহাল হচ্ছে। যা হয়েছে হয়েছে, চল তো, চল সবাই এখান থেকে চল।
হ্যাঁ হ্যাঁ, তাই চল, তাই চল। অযথা অপয়াগুলোর জন্য নিজেদের কষ্ট দেব কেন? ভালোই হলো, গ্রাম থেকে একটা অপয়া বিদায় হলো।
একদম যা বলেছিস। কে জানে কোন পাপ করেছিল, প্রথমে স্বামী, এরপর বউ, বাকি আছে খালি ওই অপয়া মেয়েটা।
আমার কি মনে হয় জানো ভাই, আমার মনে হয় এই মেয়েটাই একটা অপয়া, যার কারণে বাপ মাকে খেয়েছে। ওকে যেভাবে হোক গ্রাম থেকে তাড়াতে হবে।
এই বলে সবাই কবরস্থান থেকে বের হয়ে যায়। তখনও কুলসুম ঠায় দাঁড়িয়ে চোখের পানি ফেলছে। লোকগুলো কুলসুমের কাছে গিয়ে বলে,
অপয়া একটা মেয়ে জন্ম হয়েছে গ্রামে, প্রথমে বাপ, এরপর মাকে খেয়ে এখন দাঁড়িয়ে নাটক করা হচ্ছে। যা এখান থেকে, তোর মতো মেয়ের কবরস্থানের আশেপাশেও থাকা ঠিক না।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে
চাচা, এসব আপনি কি বলছেন? আমি আমার বাপ মাকে খাবো কেন? আমি অপয়া কেন হতে যাব? আমি তো কারো কোনো ক্ষতি করিনি। আজ আমার মা মরল, আপনারা কোনো রকমের দাফন করে এসেই আমাকে এসব কথা বলছেন। আপনাদের মাঝে কি বিন্দুমাত্র মায়া নেই?
উহ, কথা শোনো মেয়ের, এই অপয়ার জন্য আবার মায়া? তোকে তো এই গ্রামেই রাখা ঠিক না।
কি বলছেন চাচা আপনারা? আমার বাপের ঘর আছে, জমি আছে, সেগুলো ছেড়ে আমি কেন কোথাও যাব?
সেই জমি জমার আশা এখন ছেড়ে দে। তোর বাপ মরার আগে আমার থেকে কত টাকা নিয়েছিল জানিস? তোর মা বলেছিল সেগুলো শোধ দেবে। তোর মাও তো মরলো, এখন যেগুলো আছে সেগুলো আমার, তা দিয়ে তোর বাপের ঋণ শোধ হবে।
ঠিক তখনই খুব জোরে বৃষ্টি শুরু হয় আর তারা সবাই কুলসুমকে একা রেখে সেখান থেকে চলে যায়। কুলসুম সেখানে দাঁড়িয়ে কাঁদতে থাকে। হে আল্লাহ, মানুষ কি করে এত নিষ্ঠুর হতে পারে? কি করে পারে একটা অভাগী মেয়ের সাথে এমনটা করতে? আল্লাহ, তুমি তাদের বিচার করো। ইস, কি জোরে বৃষ্টি আসলো। মা, হো মা, আমার ডাক তুমি শুনতে পারছো? মা, আল্লাহ তাআলা তোমাকে দেখে রাখবেন। তুমি তো এই বৃষ্টিতে ভিজে যাবে মা, তোমার কি কষ্ট হচ্ছে? দেখো না মা, আমিও কেমন তোমার সাথে বৃষ্টিতে ভিজেছি। তুমি কোনো চিন্তা করো না মা, আমি ভালো থাকবো। মাথাটা কেমন যেন ব্যথা করছে, যাই দেখি বাড়িতে যাই।
চোখের পানি মুছে কুলসুম তার নিজের বাড়ির দিকে যায়, কিন্তু সেখানে তার ঠাঁই হলো না। গ্রামের লোকেরা মিলে ইতিমধ্যেই তার ঘরে তালা ঝুলিয়ে দিয়েছে। কুলসুম আর কোনো উপায় না পেয়ে তার প্রতিবেশী রাবেকা চাচির ঘরের দাওয়ায় গিয়ে বসে। খুঁটির সাথে হেলান দিয়ে আছে। আর তখনই, এই এই এই, তুই এখানে কি করছিস রে অপয়া? আমার ঘরটাকেও কি অপয়া বানাতে এসেছিস? না না চাচি, কি বলছেন? বাইরে তো খুব বৃষ্টি হচ্ছে, তাই এখানে এসে বসলাম। আমাদের বাড়িতে যে তালা লাগিয়েছে। তোর বাড়িতে তালা ঝুলছে, এখন কি আমার বাড়িতে লাগানোর ইচ্ছে আছে নাকি? যা যা এখান থেকে যা। চাচি, আমাকে এভাবে তাড়িয়ে দিচ্ছ কেন? তুই হলি এক অপয়া, তোর মতো মেয়ে আমার ঘরের সামনে এলেও না জানি কখন কোনো অঘটন ঘটে। কুলসুম আর কোনো কথা না বলে এই বৃষ্টিতেই হাঁটতে থাকে। বেশ অনেক জায়গায় যায়, কিন্তু কোথাও কোনো আশ্রয় পায় না। অথচ তাদের সবাইকেই কুলসুমের মা কত রকমের সাহায্য করেছিল। আহা, জানালাটা খুলে কেন রেখেছ? ঘরে বৃষ্টির পানি আসবে, জানালাটা লাগাও আয়শা। আম্মু, আপু যে এখনো এলো না, কত জোরে বৃষ্টি হচ্ছে সেই সকাল থেকে। কে জানে তোমার আব্বু আবার কোথাও কোনো কাজে আটকে গেছে। ইস, কি জোরে বৃষ্টি হচ্ছে দেখো তো, আবার ভিজে না যায়। আল্লাহর কাছে দোয়া করো যেন তোমার আব্বু ঠিকভাবে ফিরতে পারে।
ধুর, নামাজ শেষ করে বের হতে না হতে বৃষ্টি এলো। কি করি এখন, কি করে বাড়ি যাই?
কি হলো কাকা, ছাতা আনেননি সাথে?
না রে বাপ, কে জানে এরকম বৃষ্টি হবে। এখন কি যে করি, বাড়িও ফিরতে হবে।
আমার বাড়ি তো কাছেই, আপনি বরং আমার ছাতাটা নিন, এটা দিয়ে বাড়িতে যান।
সে কি কথা, তাহলে তুমি কি করে যাবে? ভিজে যাবে তো।
সে আমার সমস্যা নেই, এই নিন ছাতা, আমি আসি, আল্লাহ হাফেজ।
এই বলে রাজু ছাতাটা নিয়ে বৃষ্টিতে ভিজতে ভিজতে সেখান থেকে তাকে ছাতাটা দিয়ে চলে যায়। রহিম সাহেব রাজুর কাছে খুব খুশি হয়। এরপর রহিম সাহেব ছাতা মাথায় তার বাড়ির দিকে যেতে থাকে।
ঘুম যদি না আসে গভীর রাতে প্রভুর প্রেমে।
হঠাৎ তার চোখ আটকে যায় একটা গাছের গোড়ায়। একটা মেয়ে শুয়ে আছে।
এ কি, এ তো দেখছি একটা মেয়ে। এভাবে এই বৃষ্টিতে অজ্ঞান হয়েছে নাকি? এই যে মেয়ে, শুনছো? এই যে, কি হয়েছে তোমার? শুনছো মেয়ে? এইভাবে তো অসুস্থ হয়ে পড়বে।
উম, আমি এখানে কি করছি? ওরা যে আমায় গ্রাম থেকে বের করে দিয়েছে, হয়তো হাঁটতে হাঁটতে অন্য গ্রামে চলে এসেছি। মা গো মা, তুমি আমায় এভাবে ফেলে কেন চলে গেলে মা? আমি এখন কি করব, কোথায় যাব? আমার যে আশ্রয়ের মতো কোনো স্থান নেই। বাবার ভিটেও যে ওরা কেড়ে নিয়েছে মা।
শান্ত হও মা, আমায় খুলে বলো কি হয়েছে। না না, আগে আমার বাড়ি চলো দেখি। দেখে মনে হচ্ছে অনেকক্ষণ থেকে বৃষ্টিতে ভিজছ।
আমায় আপনার বাড়িতে আশ্রয় দিবেন? আমি যা ফাঁকি, সবাই আমায় অপয়া বলে, আমি নাকি আমার বাপ মারে খাইছি। আমি গ্রামে থাকলে নাকি গ্রামের ক্ষতি হবে।
ছি ছি মা, এসব আবার কি কথা? মানুষ কখনো অপয়া হয় না। যারা এমনটা করে তার ওপর আল্লাহ নারাজ হন। এখন চলো দেখি, আগে বাড়ি গিয়ে সব শুনবো।
পাখি গাছ গাছালি তোমার নামে জেগে করে মিতালি। পশু পাখি গাছ গাছালি তোমার নামে জেগে করে মিতালি।
রহিম সাহেব কুলসুমকে বাড়িতে নিয়ে যায়। কুলসুমকে ভেজা দেখেই আয়েশা দৌড়ে গিয়ে একটা তোয়ালে এনে তাকে দেয়।
মানুষ
আসসালামু আলাইকুম আপু, আপনি অনেক ভেজে গেছেন, আগে গা মুছে নিন, না হচ্ছে জ্বর বাঁধবে। কি গো, কি ও আর এভাবে ভিজে আছে কেন? চাচি, আমি কুলসুম। আসলে গতকাল আমার মা মারা গেছেন, এর আগে আমার বাবা মারা গেছেন। গ্রামের লোকেরা আমায় গ্রাম থেকে বের করে দিয়েছেন, তাই হাঁটতে হাঁটতে এই গ্রামে চলে আসি আর এক পর্যায়ে জ্ঞান হারাই। চাচা খুবই ভালো মানুষ, আমার এমন অবস্থা দেখে আমায় আপনাদের বাড়িতে নিয়ে এলেন। ইন্নানিল্লাহ, তোমার বাবা মা মারা গেছেন আর তারা তোমায় গ্রাম থেকে বের করে দিল। তোমার বাবার বাড়ি নেই? ছিল, কিন্তু সেটাও তারা কেড়ে নিয়েছে। আমি নাকি অপয়া, আমার জন্য নাকি আমার বাপ মা মরেছে। বিশ্বাস করুন, এতে আমার কোনো দোষ নেই। মানুষ কত জঘন্য হতে পারে, আর আমরা কিনা বলি মানুষই সৃষ্টির সেরা। ভাবতেও অবাক লাগছে, তারা কি করে পারলো এই কাজ? জানেন চাচি, এই বৃষ্টিতে আমি গ্রামের কতজনের কাছে আশ্রয় চেয়েছি, কেউ আমায় আশ্রয় দেয়নি, বরং কত বাজে বাজে কথা বলে গ্রাম ছাড়া করলো।
এখন আর কেঁদো না তো মা, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। হয়তো সেই গ্রামে থাকলে তোমার কোনো বিপদ হতো।
এসব নিয়ে আর ভেবো না, এসো আগে আমার এই জামাটা পরে ফ্রেশ হয়ে খেয়ে নাও। তোমার চাচা বৃষ্টি কমলে তোমায় নতুন জামা এনে দেবে। নতুন জামা মানে? চাচা আমায় নতুন জামা কেন এনে দেবেন চাচি?
কেন এনে দেব না? আমরা কি তোমার বাবা মার মতো নয়? শোনো, আজ থেকে তুমিও আমার মেয়ে, তুমি আমার বাড়িতেই থাকবে, তোমার দেখাশোনা আমরা করব। এই তো আর কিছুদিন পরেই তোমার বিয়ে দিয়ে দেব। কি বলো আমেনা?
হ্যাঁ, আমাদের মেয়েও তো বড় হয়েছে, তাই না? আচ্ছা, তোমার নাম কি আপু? আজ থেকে তো আমি তোমার ছোট্ট বোন। কুলসুম, আমার নাম কুলসুম। আল্লাহ আমার কাছ থেকে আমার বাবা মাকে কেড়ে নিয়ে আরেক মা বাবা দিলেন। হে আল্লাহ, তুমি অসীম, তোমার তুলনা হয় না। চাচা চাচি, আপনারা সত্যি খুব ভালো। আর এই আমার লক্ষ্মী আদরের ছোট বোন। যাও মা, ফ্রেশ হয়ে নাও, আর কষ্ট পেও না। হ্যাঁ আপু, চলো আমি তোমায় সব কিছু দেখিয়ে দিচ্ছি। আয়েশা কুলসুমকে নিয়ে যায়। আল্লাহ কখনো তার বান্দার সঙ্গ ছাড়েন না। কিছু সময়ের জন্য হয়তো আল্লাহ পরীক্ষা নেন, তবে শেষমেশ তার জন্য যা রাখেন তা হলো আল্লাহর শ্রেষ্ঠ উপহার।